আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। এখন আমরা যে বিষয়টি শিখব সেটি হচ্ছে যে আপনি ফ্রি একটা কোর্সে এনরোল করেছেন, ঠিক আছে? ফ্রি একটা কোর্সে এনরোল করেছেন, তো এনরোল ফ্রি কোর্সের এনরোলমেন্ট এর এনরোলমেন্টের জন্য অবশ্যই একটা নির্ধারিত টাইম পিরিয়ড থাকে, সেই সময়ের মধ্যেই এনরোলটা করতে হয়, that is রেজিস্ট্রেশনটা করতে হয়। রেজিস্ট্রেশন করার প্রসেস কি, সেটি একটা গুরুত্বপূর্ণ কোশ্চিন। রেজিস্ট্রেশন করার প্রসেস হচ্ছে যে আপনি আমাদের ওয়েবসাইটে যাবেন, গুগলে যেয়ে লিখবেন আপনার মোবাইল থেকে W W dot M A double S B D dot ORG, এই যে লিখে আপনি যদি এন্টার দেন, এন্টার দিলে আমাদের ওয়েবসাইটটা আসবে। তো আমাদের যে ওয়েবসাইটটা আসলো, এই ওয়েবসাইটটা আমরা আমি একটু দেখাচ্ছি, একটু লাইনে থাকেন। আচ্ছা, তো আমাদের যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা আসার পরে আপনার কাজ হচ্ছে আপনার কাজ হচ্ছে যে এখান থেকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলা। কিভাবে করবেন সেটি আমরা এখন দেখব। রেজিস্ট্রেশনের জন্য দুটো অপশন আছে। তো বেস্ট অপশন কোনটা? এই যে এটা ব্যবহার করা, এই যে বাটনটা, ঠিক আছে? অথবা আপনি যে চাইলে এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারেন। অথবা আরেকটা সহজ বুদ্ধি আছে। সহজ বুদ্ধি কি? আপনি জাস্ট হচ্ছে আপনার ফোন নম্বর, আপনার নাম আর কোন কোর্সে এনরোল করতে চান, মানে ফ্রি তো এখানে অনেকগুলো কোর্স থাকে, বিভিন্ন সবসময় কিছু না কিছু কোর্স ফ্রিতে পরিচালিত হয়। হ্যাঁ, Bangla medium, English version, national university, job preparation, freelancing related সবসময় কিছু না কিছু ফ্রি কোর্স এখান থেকে পরিচালিত হয়। তো আপনাকে খেয়াল রাখতে হবে কোন কোর্সে আপনি রেজিস্ট্রেশন করতেছেন এবং হচ্ছে যে ফ্রিতে রেজিস্ট্রেশন করার জন্য এই দুটো প্রসেস, রেজিস্ট্রেশন বাটন দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা আপনি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কোর্সের নাম, আপনার নাম, তারপরে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, এই তিনটা দিয়ে আপনি মেসেজ করতে পারেন। এটি সব থেকে সহজ বুদ্ধি। আর লাস্ট আর একটা অপশন আছে যেটা আমরা একদম অপছন্দ করি, সেটি হচ্ছে কল করা, ফোনে বলা যে আমি এই কোর্সে রেজিস্ট্রেশন করতে চাই এবং আমার রেজিস্ট্রেশনটা করে দিন। কারণ ফোন আমরা ধরতে পারি না, প্রথমত এত প্রেশার থাকে, সেই জন্য আমাদের মেসেজ দিয়ে রাখলে আমরা প্রয়োজনীয় সময় মতো রিপ্লাই দিয়ে দিব। আশা করছি বুঝতে পেরেছেন। তাহলে রেজিস্ট্রেশন কমপ্লিট। তো এখন যারা ফ্রিতে রেজিস্ট্রেশন করেছেন, রেজিস্ট্রেশন করলে আপনি একটা ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন। কিভাবে আমি দেখাচ্ছি আপনাকে। ধরেন এই যে গেলেন এখানে, যে যেখানে রেজিস্টার নাও, এই যে মানুষের মতো আছে না, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই যে রেজিস্টার নাও বাটন আসবে। রেজিস্টার নাও বাটনে যে আপনি এই যেখান থেকে রেজিস্ট্রেশনটা ই করবেন, ফিল আপ করবেন, করে সাবমিট করে দেবেন, রেজিস্টার করে দেবেন। রেজিস্টার বাটনে সবগুলো ঘর পূরণ করবেন। হ্যাঁ, পাসওয়ার্ড এখানে আপনার নিজস্ব পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড এখানে নিজস্ব পাসওয়ার্ড দিবেন আপনি আপনার ইচ্ছা মতো, এবং পাসওয়ার্ড কনফার্মেশন এখানেও ওই একই পাসওয়ার্ড দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে এই যে রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার পাসওয়ার্ড, ইউজার আইডি পাসওয়ার্ড চলে আসবে। কোনো কনফিউশন থাকলে আপনি দুবার রেজিস্ট্রেশন করতে পারেন, তো সেক্ষেত্রে একটা ক্যান্সেল হয়ে যাবে আর কি। তো হচ্ছে যে এইভাবে, এবং হচ্ছে যে এই রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি কোথায় যাবেন আপনি হচ্ছে আমাদের এই যে প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন হয়ে গেল, রেজিস্ট্রেশন করে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে গেলেন। পাওয়ার পরে আপনার কাজ কি? পাওয়ার পরে আপনার কাজ হচ্ছে এই যে এখানে ভিউ আওয়ার কোর্স, ফ্রি কোর্সের কথা বলতেছি, যারা ফ্রিতে রেজিস্ট্রেশন করেছেন বিভিন্ন কোর্সে তাদের কথা বলছি। এই যে ভিউ আওয়ার কোর্স, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি আপনার কোর্সটা দেখবেন যে কোন কোর্সটা সেটা, ঠিক আছে, কোন কোর্সটা আপনি দেখবেন খুঁজে পাচ্ছেন কিনা। যদি না পান তাহলে সেক্ষেত্রে যেমন ধরেন আমরা যদি HSC chemistry চিন্তা করি, তাহলে এটি হচ্ছে আমাদের HSC chemistry সেই কোর্স। এখানে আমরা ক্লিক করি, এখানে আমরা ক্লিক করলে এই দেখেন HSC chemistry এটা চলে আসে। এখানে কি বলা হচ্ছে, এখানে এই যে কেমিস্ট্রি ডিটেলসটা দেওয়া আছে, এটা আসলে বেসিক্যালি পেইড কোর্স। হ্যাঁ, এটা পেইড কোর্স, আমরা পেইড কোর্স দেখাবো না, আমরা দেখাচ্ছিলাম যে ফ্রি কোর্সের কন্টেন্টগুলো। তো আমরা এখন হচ্ছে যে HSC র ফ্রি কোর্সটা দেখার চেষ্টা করব, যেটি আমাদের ফ্রি রয়েছে সেই জিনিসটা আমরা এই কেমিস্ট্রির দেখি। এখানে একটা একটা করে আসবে আর কি। আমরা রিলিজ ডেট, আচ্ছা ডেট হচ্ছে রিলিজ ডেট, কোর্স টাইটেল দরকার নাই। আমরা এখান থেকে ফ্রি কোর্সটা দেখব, ফ্রি কোর্সটা, ঠিক আছে। তো আমরা এখন হচ্ছে যে কোর্সটা দেখতে চাচ্ছি যে আমাদের যে কোর্স ফ্রি গুলো রয়েছে সে ফ্রি কোর্সগুলো একসাথে লিস্টিং পাওয়া যায় কিনা সেই জিনিসটা দেখবো আমরা। তো এটি আচ্ছা, যাই হোক, এখানে থেকে আমরা এক মিনিট আমরা একটু বের হচ্ছি, বের হয়ে আবার ঢুকবো। এই যে এখানে যে আমরা দেখব হচ্ছে আমাদের যে এসএসসি কোর্সটা সেটি পেইড ভার্সন আছে, আবার ফ্রি ভার্সনও আছে। তো আমাদের টার্গেট হচ্ছে যে আমরা ফ্রি ভার্সনটা নিয়ে আজকে এখন কথা বলতেছি। সো ফ্রি ভার্সনের কোর্সটা আমাদের দেখা লাগবে যে কোন কোন কোর্সটা রয়েছে ফ্রি ভার্সনে, দেখি আমরা পাই কিনা। আচ্ছা, এটা ঘুরতেছে, আমরা ততক্ষণে অন্য জায়গা থেকে ঘুরে আসি। চলেন আমরা আমরা হচ্ছে আমাদের ওয়েবসাইটে চলে যাই। এই যে ওয়েবসাইটে গেলাম, ঠিক আছে। ওয়েবসাইটে যাওয়ার পরে ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি এখান থেকে এই যে দেখেন HSC অনলাইন আছে না, এখান থেকে এই যে কেমিস্ট্রিতে ক্লিক করেন। ফ্রি কেমিস্ট্রি কোর্সের কথা বলছি এবং অন্য সাবজেক্টের জন্য একই নিয়ম প্রযোজ্য হবে। তো এখান থেকে চলে যান HSC বাংলা মিডিয়াম, ঠিক আছে, HSC বাংলা মিডিয়াম এখানে গেলেন। এখানে যাওয়ার পরে দেখেন আপনি যদি টোয়েন্টি ফাইভের ব্যাচ হন তাহলে এই যে টোয়েন্টি ফাইভে চলে যাবেন, আর আপনি যদি টোয়েন্টি সিক্সের ব্যাচ হন তাহলে এখানে চলে যাবেন। তো এখানে আমরা টোয়েন্টি সিক্সের আমটা আমি দেখাচ্ছি এখন এই মুহূর্তে। তো টোয়েন্টি সিক্সের কেমিস্ট্রিতে চলে যাবেন। কেমিস্ট্রিতে যে আপনি দেখতেছেন এখানে অনেকগুলো কন্টেন্ট আপলোড করা আছে। সো আপনার কাজ হচ্ছে কি এই সমস্ত কন্টেন্টগুলো ওয়ান বাই ওয়ান চেক করা যে কোথায় কি বলা হয়েছে। এইখানে এই কেমিস্ট্রির এই পেজে দেখেন এখানে বলা হচ্ছে যে অত্র পেজে এই বিষয়টি সকল কিছু আপলোড করা হবে। সো আপনি সকল কিছু আপলোড পাবেন হচ্ছে কোথায়, এই যে এই পেজে, তাই না? তাহলে হচ্ছে যে এই পেজের মাধ্যমে আপনি সকল কিছু আপলোড করা হবে এবং এই পেজের মাধ্যমে আপনি আপনার সাবজেক্টের ডিটেলসটা পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি টোয়েন্টি ফাইভে হন তাহলে টোয়েন্টি ফাইভে চলে যাবেন, এখানে কেমিস্ট্রি টোয়েন্টি ফাইভে চলে যাবেন, যাওয়ার পরে এইখান থেকে আপনি অন্যান্য সাবজেক্ট সবগুলো পেয়ে যাবেন। That is, এটা একটা হোম পেজের মতো আর কি। এখানেও কেমিস্ট্রিতে এখানে যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো এই যে কেমিস্ট্রি দেওয়া আছে এবং এখানে অন্য সাবজেক্টগুলো যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো আপনি কোথায় পাবেন, এই যে ওয়ান বাই ওয়ান এখানে আছে, যে সাবজেক্ট দরকার এখানে। অন্য সাবজেক্টগুলো এখন অ্যাড হয়নি, আপলোড হচ্ছে আস্তে আস্তে, সো অন্যগুলো চলে আসবে। আচ্ছা, এখন হচ্ছে যে শুধুমাত্র যারা এই নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করেছেন তারাই কিন্তু স্কলারশিপের আওতায় অধিভুক্ত হবেন, আদারওয়াইজ স্কলারশিপের মধ্যে অন্তর্ভুক্ত হবেন না। তো যারাই অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছেন তাদের সবাইকে রিকোয়েস্ট থাকবে যে আপনি আপনার পরিচিত যে ফ্রেন্ড সার্কেল রয়েছে সেই ফ্রেন্ড সার্কেলের মেসেজটা স্প্রেড করে দিবেন, যাতে করে সবাই উপকৃত হয়। আমাদের উদ্দেশ্য একটি, সেটি হচ্ছে আপনারা যেন অভিভাবকের আপনাদেরকে পড়াতে যেন অভিভাবকের কোনো পেইন নিতে না হয়, এক্সট্রা কোনো টাকা খরচ করতে না হয়। হ্যাঁ, তো এরকম আমরা সবাইকে তো পারবো না, ম্যাক্সিমাম যতটুকু পারা যায় আর কি। বাদ বাকি একটা নির্ধারিত সময় যেটা দেওয়া আছে সেই সময়ের পরবর্তীতে এটি পেইড কোর্সে কনভার্ট হয়ে যাবে। এখন হচ্ছে যে আমরা এইচএসসির কোর্সের কি কাভার করব। ধরেন এখানে আমরা দিয়েছি হলো টোয়েন্টি সিক্সের ক্ষেত্রে বলছি chemistry, biology, physics, I C T, twenty ফাইভের ক্ষেত্রে অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে সহ অন্যান্য সকল সাবজেক্ট রয়েছে, অ্যাডমিশন টেস্টের কন্টেন্ট রয়েছে, সবগুলোই। তো এখন হচ্ছে যে আমরা যদি এইচএস কেমিস্ট্রির দিকে তাকাই তাহলে কেমিস্ট্রির হচ্ছে আমরা ফার্স্ট ইয়ার ফার্স্ট পার্ট এবং সেকেন্ড ইয়ারের সেকেন্ড পার্ট, অর্থাৎ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের ইচ অ্যান্ড এভরি ইস্যু আমরা কাভার করব, ইচ অ্যান্ড এভরি ইস্যু আমরা কাভার করব। তো এখানে আমরা কি জিনিস অ্যাপ্লাই করব, এখানে আমরা basic to pro, basic to pro level concept আমরা অ্যাপ্লাই করব পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য এবং অ্যাডমিশন টেস্টের জন্য যে সমস্ত বিষয় দরকার হবে তার সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। এর জন্য এক্সট্রা কোনো খরচ করতে হবে না, অন্য কোনো টিচারের কাছে প্রাইভেট পড়তে হবে না, বাসায় হোম টিউটর রাখতে হবে না, কোচিংয়ে দৌড়াতে হবে না। Everything you will get here. এখন আপনার কি কি জিনিস দরকার হবে? আপনার দরকার হবে একটি মোবাইল আর একটি হেডফোন এই পুরো কোর্স করার জন্য, এক। নাম্বার টু হচ্ছে যে আপনি অন্য টিচারের কাছে পড়তে গেলে যে প্রাইভেটে টাকা খরচ হতো সেই টাকা দিয়ে আপনি একটা নিজস্ব কম্পিউটার কিনে নেবেন দশ বারো হাজার টাকা দিয়ে। কারণ একটা সাবজেক্ট পড়তে আপনার দশ বারো হাজার টাকা চলে যেত, তার থেকে ওই টাকা খরচ করে আপনি পরবর্তীতে একটা নিজস্ব ডেস্কটপ কিনে নেবেন। ডেস্কটপ কেন কিনতে বলতেছি, কেন ল্যাপটপ বলতেছি না, কারণ ল্যাপটপ বেশি নষ্ট হয়, ডেস্কটপটা কম নষ্ট হয়, সেই জন্য ডেস্কটপ ব্যবহার করাটা বেটার হবে এই এই অবস্থায়। আপনি যখন জবে ঢুকে যাবেন তখন ল্যাপটপ ইউজ করবেন, বাট এখন এই মুহূর্তে আপনার ডেস্কটপ হলে বেটার হয়। আর যদি আপনার আর্থিক কোনো সমস্যা সমস্যা না থাকে তাহলে অবশ্যই আপনি ল্যাপটপ কিনতে পারেন, বা আপনার যদি অন্য কোনো ডিভাইস থাকে সেটিও কিনতে পারেন, যেটি আপনার চয়েস। বাট আমি বলতেছি যে ডেস্কটপ ইউজ করলে যেটি হয় সেটি হলো যে এটাতে কম্পারেটিভলি আপনার নষ্ট কম হবে, যার ফলে হচ্ছে খরচ কম হবে। আচ্ছা, তাহলে আমরা এটুকু বুঝে গেলাম, আমরা মোবাইল দিয়েও ক্লাস করতে পারবো, আমরা হচ্ছে ই দিয়েও ক্লাস করতে পারবো, ল্যাপটপ বা ইলেকট্রনিক ডিভাইস দিয়ে ক্লাস করতে পারবো। এরপরের কোশ্চেন হচ্ছে যে আমরা এইখানে যে ক্লাসগুলো করাবো সেখানে আমরা যে নোটগুলো দিব কিনা। অবশ্যই আমরা এক্সক্লুসিভ নোট দিয়ে দেবো, আপনি নোটগুলো নোট করে নিতে হবে। নোট করে নিতে হবে কেন বলছি, সবগুলো না, যে যে কটা পড়াবো আমরা বলে দেবো যে এগুলো, আর অন্য কিছু বাজার বা মার্কেট মেন বই যেটা রয়েছে সেখান থেকেও পড়তে পারবেন। বেসিক্যালি আমরা মেন বই ফলো করব, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মেন বই থেকে আমরা কিছু জিনিসকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পিক আপ করে আমরা মুখস্থর মতো করে ফেলবো। মুখস্থর মতো মানে হচ্ছে মুখস্থ করতে সুবিধা হয় এরকমভাবে নোটটাকে আমরা বানাবো। নোট বানানোর সায়েন্টিফিক ওয়েতে নোট বানানোর যে টেকনিক্স রয়েছে সেটার উপরে একটা ক্লাস থাকবে, সেই অনুযায়ী আপনারা নোটগুলো বানাবেন। কেন এই সায়েন্টিফিক ওয়েতে আপনাদের নোটগুলো বানাতে হবে? নোটগুলো বানাতে হবে এই কারণে যাতে করে আপনি একবার পড়েই সারা জীবন মনে রাখতে পারেন। আমাদের থিম হচ্ছে আপনাকে বারবার বারবার মানে রিভিশন দিতে হবে না। আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আমি যে প্রসেসে পড়াবো সেই প্রসেসটা আপনাকে ফলো করতে হবে। তাহলে আপনি যে কোনো পরীক্ষায়, জীবনের যে কোনো পরীক্ষায় টপার হওয়ার মতো যোগ্যতা অর্জন করবেন। But most important thing is that যে you have to practice, you have to repetition, you have to repeat your uh, study materials again and again as per the directed way. যেভাবে আপনাকে বলা হবে ঠিক সেভাবেই। আচ্ছা, এখন হচ্ছে যে কোর্স কমপ্লিট করতে কতদিন লাগবে, এটা একটা কোশ্চেন না? কোর্স কমপ্লিট করতে কতদিন লাগবে এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার উপরে। কিভাবে আমি বলি, আপনাকে যে কাজটা দেওয়া হবে সেই কাজটা আপনি যত দ্রুত কমপ্লিট করে আমাদেরকে জানাবেন যে এটা হয়ে গেছে, তত দ্রুত আপনি পরের পেজে যেতে পারবেন। আমার কথা কি বুঝে গেছে? যত দ্রুত আপনি জানাবেন যে আপনার এটা কমপ্লিট হয়ে গেছে, তত দ্রুত হচ্ছে আপনি পরের পেজে যেতে পারবেন, that is পরের লেকচারটা বা পরের চ্যাপ্টারটা পাবেন। এখানে সবগুলো একসাথে উন্মুক্ত করা হয় না, গ্র্যাজুয়ালি ওয়ান বাই ওয়ান আপনি পাবেন। একটা পড়বেন, কমপ্লিট করবেন, পরেরটায় যাবেন, একটা পড়বেন, কমপ্লিট করবেন, পরীক্ষা দিবেন, আবার পরেরটায় যাবেন, এভাবে। মোট কথা হচ্ছে আপনার প্রতিটা একটা দুইটা বা তিনটা চারটা লেকচার কমপ্লিট হওয়ার পরে ওটার উপর একটা এমসিকিউ এক্সাম হবে। সেই এমসিকিউ এক্সামে আপনি যদি পাশ করে যান, আপনি পরের লেকচারগুলো পেয়ে যাবেন। অর্থাৎ আপনি চাইলেও মানে পরেরটায় যেতে পারবেন না আগেরটা পাস না করে। তার মানে একটা বাইন্ডিংস এখানে থাকবে, that is আপনাকে পড়িয়ে নেওয়া হবে। কেন এটা করা হয়? এটা করা হয় এই কারণে যে ম্যাক্সিমামই যে স্টুডেন্টরা অনলাইনে আসে তারা অনলাইনটাকে ব্যবহার করতে জানে না, হ্যাঁ জানে না, এবং হচ্ছে যে যার ফলে এই অনলাইনেই যারা কাজ করে যে সমস্ত টিচাররা বাংলাদেশ এবং বাংলাদেশের বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউশন থেকে, তারা ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। সো যে স্টুডেন্টের ইমপ্রুভমেন্ট হচ্ছে না। একজন টিচার যখন অনলাইনে পড়ায় তখন তার মেইন টার্গেটই থাকে যে স্টুডেন্ট ডেভেলপমেন্ট, সে তার জন্য উন্নতি হয়, কারণ তার জন্যই তো এত পরিশ্রমটা। সেই যদি নাই পড়ে তাহলে তার মানে এই পরিশ্রমটা করার মানে কি হয়? এখন হচ্ছে আপনি কেন এখানে অনলাইনে ভর্তি হয়ে এটা আমাদের আমরা গ্যারেন্টেড যে আপনি এখানে স্টাডি করবেন এবং এখান থেকে আপনার সফলতা নিশ্চিত হবে, আমরা গ্যারেন্টেড। কেন? Because আপনার মেইন সমস্যাটা কোথায়, একটা স্টুডেন্টের মেইন প্রবলেমটা কোথায় হয়, এটি আমরা জানতে পেরেছি বা অ্যানালাইসিস থেকে আমরা জেনেছি বা জরিপ থেকে আমরা জেনেছি, এবং এটার সমাধানে সায়েন্টিফিক ওয়েতে কোনো মেথড আছে কিনা বা আগের দিনে বা প্রাচীন যুগে কোনো মেথড ব্যবহৃত হতো কিনা সেগুলো নিয়েও আমরা স্টাডি করেছি। তো এখন এখান থেকে প্রমাণিত যে আপনার যে প্রবলেমটা স্টুডেন্ট লাইফে হয় সেটি ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছে আমরা সবাই পড়ি ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা সবাই পড়ি, কিন্তু প্রবলেম হচ্ছে দুদিন পরে যাই ভুলে। এই যে ভুলে যখন যাই তখন একবার দুইবার রিভিশন করে আবার একটু মনে হয়, আবার ভুলে যায়, তখন আমাদের নিজের প্রতি নিজের একটা ফ্রাস্ট্রেশন তৈরি হয়, ধুর মনে থাকে না, হ্যাঁ এত পড়ে কি হবে ইত্যাদি ইত্যাদি। আমরা সেই রোগটাই ট্রিটমেন্ট করেছি এবং সেই রোগ রোগটার ট্রিটমেন্ট নিয়ে আপনাদের সামনে আসছি যে আমরা আপনাকে যেভাবে বলবো আপনি যদি সেভাবে পড়েন আপনার যতদিন চান আপনি মনে রাখতে পারবেন, আপনাকে নতুন করে ঝামেলা পোহাতে হবে না। বাট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে, যেভাবে আমি বলবো ঠিক সেভাবে প্র্যাকটিস করতে হবে। আমরা যেই সাবজেক্টের জন্য যেই যেই সাবজেক্টের জন্য যে কোশ্চেনের জন্য যেভাবে পড়তে বলবো সেটা সেভাবেই সে আপনাকে ডিজাইন করতে হবে, সেভাবে আপনাকে পড়তে হবে। এটি হলো মূল জিনিস। আচ্ছা, এখন আসেন আপনার ক্লাস শিডিউল আপনি এখানে পেয়ে যাবেন, অনলাইন এক্সাম রিলেটেড ইস্যুগুলো এখানে আসবে, অ্যাডমিশন টেস্ট মানে হচ্ছে যে ইউনিভার্সিটি মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টের কন্টেন্ট এখানে পাবেন পরবর্তীতে। আর এখানে হচ্ছে যে আমরা সাবজেক্টের যে কোর্সগুলো আমরা এখান থেকে করাবো তার ডিটেলসটা এখানে দেওয়া আছে। সো আপনি চাইলেই এখান থেকে কোর্সগুলো করতে পারবেন আর সবগুলো জিনিস এখান থেকে পেয়ে যাবেন। আপনার পরিচিত যারা আছে সেসব সবাইকে ছড়িয়ে দেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যাতে করে আমাদের ইউটিউব চ্যানেলে কোনো কন্টেন্ট বা কোনো আপডেট আসলে সাথে সাথে আপনি পেয়ে যান। আর হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা রয়েছে এই যে ওয়েবসাইটে, এই নাম্বারটা সেভ করে রাখেন, এই ইমেল অ্যাড্রেসটা সেভ করে রাখেন, যেটি আপনার কমিউনিকেশনে কাজে লাগবে বা কাউকে কোনো কোশ্চেন যদি আপনার থেকে থাকে কখনো তাহলে সেগুলো নিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন। এই যেটা আর আরেকটা নাম্বার আছে না বাংলালিংকের ওইটা। তো এখন হচ্ছে যে আপনি আপনার যে প্রবলেমগুলো এখানে যারা হচ্ছে ই করবেন মানে স্কলারশিপে রয়েছেন তারা তো আমাদের সাথে কানেক্টেড হবেন। তো কানেক্টেড হলে আপনার যে মানে কি বলে কোনো একটা কন্টেন্ট থেকে বা কোনো একটা ভিডিও লেকচার থেকে আপনার একটা প্রবলেম তৈরি হলো বা আপনি বুঝতেছেন না, তাহলে কি করতে হবে? তাহলে যেটা করতে হবে সেটি হলো যে আপনি যেই কোশ্চেনটা পারেন না বা যেই কোশ্চেনটা আপনার বুঝতে সমস্যা হচ্ছে সেই কোশ্চেনটা খাতায় লিখবেন, লিখে সুন্দর করে ছবি তুলবেন, ছবি তুলে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। সিম্পল, জাস্ট আপনার প্রবলেমটা লিখেন, ছবি তুলেন, হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, আমরা রিপ্লাই দেব। তো এটি হলো সহজ বুদ্ধি এবং এর থেকে আর সহজ বুদ্ধি নাই। এখানে Bangla medium English chemistry, H S C chemistry Bangla medium এবং ইংলিশ ভার্সনের সকল সাবজেক্ট পড়ানো হয়। সুতরাং যার যেটি দরকার হবে সেটি এখান থেকে আপনারা পড়তে পারবেন। সবগুলো ফ্রি কোর্স না, কিছু ফ্রি কোর্স রয়েছে, কিছু পেইড কোর্স রয়েছে, সবগুলো ফ্রি কোর্স না। আর এখানে দুইভাবে ক্লাস করা যায়, একটা হচ্ছে আপনি ওয়ান টু ওয়ান টিচার নিতে পারেন, অথবা আপনি হচ্ছে গ্রুপে ব্যাচে পড়তে পারেন, অথবা আপনি হচ্ছে একটা ভিডিও বুক নিতে পারেন, ভিডিও বুক নিয়ে বাসায় বসে পড়তে পারেন। সেক্ষেত্রে অনলাইন লাগে না। ভিডিও বুকের ক্ষেত্রে আপনি বাসায় বসে মোবাইল দিয়ে পড়তে পারেন। এক্ষেত্রে আপনার ক্লাস করতে হয় না অনলাইনে, বাসায় বসে আপনি সবগুলো সমস্যার সমাধান করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আর কোনো কোশ্চেন থাকলে ভিডিও নিচে কমেন্ট করবেন, অথবা আমাকে কল করবেন, অথবা ইমেল করবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের হোয়াটসঅ্যাপে যে এখানে আমাদের লিঙ্কডইন আছে, আমাদের এখানে আপনার হচ্ছে টেলিগ্রাম রয়েছে, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ রয়েছে, ফেসবুক গ্রুপ রয়েছে, যেখানে ক্লিক করবেন পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, এটি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, এটি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, এটি হচ্ছে ফেসবুক গ্রুপ, এটি হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটি হচ্ছে টেলিগ্রাম, এবং এটি হচ্ছে আমাদের লিঙ্কডইন, আর এটি হচ্ছে আমাদের ইনস্টাগ্রাম, সম্ভবত আমি যতটুকু সিম্বল দিই ইনস্টাগ্রাম। সো আমাদেরকে যে কোনো মাধ্যমে আপনি আমাদেরকে রিচ করতে পারেন, কোনো প্রবলেম নাই। অবশ্যই আমরা আপনার ইনস্টাগ্রামে যদি মেসেজ দেন তাও আমরা হচ্ছে আপনাকে রিপ্লাই দিব definitely. So there is no problem at all. I hope যে আপনারা এনজয় করেছেন ভিডিওটা, এবং ভিডিওটা ভালো লাগলে সবার কাছে ছড়িয়ে দিন, যাতে করে যাতে করে সবাই উপকৃত হয় এই প্ল্যাটফর্ম থেকে। এটি একটি মাল্টি ডাইমেনশনাল এবং মাল্টিপারপাস একটা ওয়েবসাইট, যে ওয়েবসাইট থেকে আমরা এডুকেশনাল সেক্টর, জব সেক্টর এবং ফ্রিল্যান্সিং সেক্টরে ব্যাপকভাবে বাংলাদেশি পিপুলদেরকে হেল্প করার চেষ্টা করছি। এবং আপনার একটি শেয়ার হয়তো কোনো একজন ব্যক্তির ইনকামের সোর্স হয়ে যাবে, কোনো একজন ব্যক্তির হয়তো কিছু টাকা বেঁচে যাবে, কোনো একজন ব্যক্তি হয়তো, কোনো একজন স্টুডেন্ট হয়তো ফ্রিতে পড়ার সুযোগ পাবে। এই বিষয়টা মাথায় রেখে আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা ভিডিওটি দেখছেন তারা সবাইকে শেয়ার করে দেবেন, এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং <clears throat> একই সাথে এই কোর্সে আপনাদের সামনের দিনের যাত্রা শুভ হোক, এবং এই কোর্স এই কোর্স থেকে আপনারা উপকৃত হন। যদি একজন ব্যক্তি উপকৃত হন তাহলে আমরা কৃতজ্ঞবোধ কৃতজ্ঞ হব এবং আমরা নিজের পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে করব। আপনাদের সার্বিক HSC পরীক্ষা ক্যান্ডিডেট বা এইচএসসির student first year second year যারা রয়েছেন তাদের সবার সার্বিক উন্নয়ন কামনা করছি। অ্যাট the same time আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো একাডেমিক রিলেটেড যে কোনো প্রবলেম আমাদেরকে শেয়ার করতে পারেন, আমরা ডেফিনেটলি রিপ্লাই করব।